হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nusafia Channel আপনাদের স্বাগতম। কুশিকাটার বেসিক কোর্সে প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। শেষ পর্যায়ে আমরা খুব খুঁটিনাটি কিছু বেসিক জিনিস দেখাবো। সেই খুঁটিনাটি বেসিক জিনিসের ভেতরে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে magic ring. এই ম্যাজিক রিংকে সবাই অনেক ভয় পায়, কিন্তু ম্যাজিক রিংটা খুবই সহজ এবং খুবই প্রয়োজনীয় স্কিল। কুশিকাটার যে কোনো কাজ করতে গেলেই ম্যাজিক রিংটা লাগবে। তো চলুন শুরু করা যাক। magic ring বানানোর জন্য আমাদের লাগবে একটা ইয়ার্ন, একটা হুক এবং সিজার্স। আমি স্লিপ not আর ম্যাজিক রিং এর মধ্যে ডিফারেন্সটা বলে দিই। স্লিপ not করার সময় আমরা হুক, আমরা আমাদের যে লুজ পার্টটা থাকে সেটাকে আমরা আগে পেঁচাই, আগে পেঁচাই আমরা তারপরে ধরে থাকি। আর ম্যাজিক রিং এর সময় আমি যেটা করব সেটা হচ্ছে আমি আগেই লুজ পার্টটাকে ধরে ফেলবো, আগেই লুজ পার্টটাকে ধরে ফেলবো। লুজ পার্টটাকে ধরে আমি এই দুই আঙুলের ভেতরে সুতাটা পেঁচায়ে এরকম ক্রস করে পার করে দিব। পার করে এখানে আমার অনামিকা দিয়ে এটাকে ধরে ফেলবো এবং হুকটাকে আমি আমার এই সামনের লুপটাকে স্কিপ করে এটা নিচ দিয়ে নিয়ে পেছনে যে লুপ, যেই সুতাটা আমি রাখলাম সেটাকে ধরে পার করে ফেলবো এবং এইভাবে আমি পেঁচায় নিব। যদি আবার একটু দেখাই, নিচে দিয়ে এইভাবে নিয়ে এইভাবে হুকটাকে ধরে এইভাবে পেঁচায় নিয়ে আসবো। নিয়ে এসে এই যে সুতাটা থাকবে এই সুতাটাকে ধরে আমি আমরা এই লুপের ভেতর দিয়ে নিয়ে সিকিউর করলেই হয়ে গেল আমাদের magic ring. এবার এই যে লুজ পাটা থাকবে এটাকে দিয়ে আমি আমার লুপটাকে কন্ট্রোল করতে পারি, ছোট বড় করতে পারি। এটাই হচ্ছে magic ring. এবার এটার ভেতরে আপনার প্রয়োজন অনুসারে আপনি সিঙ্গেল ক্রোশে, ডাবল ক্রোশে করে কাজ শুরু করতে পারবেন। আমি যদি আবার দেখাই, আমার ইয়ার্নটাকে আমি প্রথমে ধরে ফেলবো হাত দিয়ে, ধরে সুতাটাকে দুই আঙুলের ভেতর দিয়ে পেঁচায়ে ক্রস করে নিয়ে আসবো। এবার সামনের লুপটাকে স্কিপ করে সামনের লুপের নিচ দিয়ে যে হুকটা দিয়ে পেছনের ইয়ার্নটাকে ধরে এইভাবে একটা প্যাচ দিয়ে ফেলবো এবং আবার আমি ইয়ার্নটাকে নিয়ে এই লুপের ভেতর দিয়ে নিয়ে গেলাম, নিয়ে নিলেই হয়ে যাবে আমাদের magic ring.
আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং magic ring যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আমি আরও ক্লিয়ার করে ভিডিও, ভিডিও বানাবো। আপনার কমেন্টসে আমাদেরকে অবশ্যই জানাবেন যে magic ring আপনারা করতে পেরেছেন কিনা। ধন্যবাদ সবাইকে।